হ্যালো, আসসালামু আলাইকুম। Star Sweet channel থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাবির খান। দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দর্শক, সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় কিন্তু খুবই ভাইরাল, সেটা হচ্ছে মামুনুল হক। এই মামুনুল হককে নিয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রচারণা শুরু হচ্ছে, বিভিন্ন ধরনের কথাবার্তা শুরু হচ্ছে। দর্শক, আপনাদের কাছে একটা প্রশ্ন আমার, যে মামুনুল হক কি এমন কাজ করেছে তাকে নিয়ে এত কথা বলতে হবে, তা তাকে এত অপমাননা কেন? ইতিমধ্যে দেখতে পেলাম একটা মেয়ে মানুষ হয়ে মামুনুল হককে অকট্য ভাষায় গালিগালাজ, অকট্য ভাষায় কথা বলা। তো দর্শক, ইতিমধ্যে একটি মহিলাকে দেখা গিয়েছে মামুনুল হককে নিয়ে কিছু কথা বলতে। তো এই মহিলার কথাগুলো অবশ্য আমার কাছে ভালো লাগেনি। দর্শক, আপনাদের কাছে কতটুকু ভালো লাগবে, কতটুকু অ্যাকসেপ্টেবল সেটা অবশ্য আমি জানি না। তবে অবশ্যই আপনারা ভিডিওটি ফুল দেখবেন। ফুল দেখার পর আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই মহিলাটি যে কথাগুলো বলেছে এই কথাগুলো আসলে কি রাইট কি রাইট না। তবে আমার কাছে এই কথাগুলো রাইট মনে হয়নি এবং আমার কাছে কথাগুলো ভালো মনে হয়নি। মামুনুল হক সাহেব এতটা খারাপ না, আমাদের জানা মতে মামুনুল হক সাহেব একজন ভালো মানুষ, আমরা সবসময় এইটাই জানি। তো দর্শক, আজকে এই বিষয় নিয়ে কোনো কথা বলবো না আমি। তো দর্শক তো দর্শক চলুন আমরা সেই মহিলার অকট্য ভাষায়, যে কত খারাপ ভাষায় যে কথা বলতে পারে, সে মহিলার ভিডিওটি আমরা টোটাল দেখে আসি। চলুন দর্শক, দেরি না করে আমরা সেই ভিডিওতে চলে যাই।
বিশেষ করে আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে সে কথা বলতেছে এবং আল্লামা মামুনুল হক সাহেবকে অকথ্য ভাষায় গালাগালি করতেছে। তার গালাগালি শুনে আসলে আমার শরীরের প্রত্যেকটা রক্ত উপশিরায় গরম হয়ে যাচ্ছে। আসলে মনে চাচ্ছে যে এই ধরনের মহিলাদেরকে জুতা পিটা করা দরকার। এই ধরনের মহিলাগুলো যে কোথার থেকে আসে সেটাই বুঝতে পারতেছি না। প্রিয় বন্ধুরা, তো দেরি না করে সেই মহিলা কি বলেছে সেটা শুনবো এবং আপনারা আমার সাথে সাথে শুনবেন এবং কমেন্ট বক্সে কঠিনতম কঠিন জবাব দিবেন। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটা দেখে আসি।
আসসালামু আলাইকুম। আজকে আমি আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বর্তমান সময়ে যে বিতর্কের সৃষ্টি করেছে উগ্রবাদী সাম্প্রদায়িক জঙ্গি মামুনুল হক, তিনি যেভাবে সারা দেশে হুমকি ধামকি দিয়ে যাচ্ছেন, ভাস্কর্য এবং মূর্তিকে এক করে বিভিন্ন অপপ্রচার চালিয়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে বারবার হুমকি দিয়ে যাচ্ছেন, আমি সেই বিষয়ে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরবো এবং তাকে কিছু কড়া জবাব দিতে চাই। তিনি যে বাংলাদেশে বাংলাদেশকে আফগানিস্তান বানানোর চেষ্টা করছেন, বাংলাদেশে পাকিস্তানকে কায়েম করার চেষ্টা করছেন, তিনি কখনোই সফল হবেন না। তিনি তার জেনে রাখা উচিত যে এই দেশে উনিশশো একাত্তর সালে পাকিস্তানিরা পাকিস্তানিরা যখন সফল হতে পারেনি, রাজাকাররা যখন উচিত জবাব পেয়ে গিয়েছিল, আপনার মতো নব্য রাজাকারকে আজকে জবাব দেওয়ার জন্য দুই হাজার বিশ সালে নতুন প্রজন্ম প্রস্তুত আছে, আপনাকে জেনে রাখতে হবে। আমি সেই বিষয়ে কিছু কড়া জবাব দিব।
মামুনুল হক তিনি একজন জামাত নেত্রীর স্বামী, তার শ্বশুর জামাতের রুকন। তিনি কিভাবে এত ধৃষ্টতা দেখান, কিভাবে তিনি এত ধৃষ্টতার সাথে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে হুমকি দিয়ে যাচ্ছেন, বারবার হুমকি দিয়ে যাচ্ছেন। তিনি বারবার বলছেন বঙ্গবন্ধুর ভাস্কর্য যদি স্থাপিত করা হয় তাহলে আপনি মাননীয় প্রধানমন্ত্রীকে বলছেন আপনি আবু জেহেলের অনুসারী, এবং যদি ধোলাইপাড়ে বঙ্গবন্ধুর ভাস্কর্য স্থাপিত হয় তাহলে বুড়িগঙ্গায় ফেলে দেওয়া হবে, রক্তগঙ্গা বয়ে দেওয়া হবে, এবং দুই হাজার তেরো সালের পাঁচই মের মতো রক্তগঙ্গা বয়ে দেওয়ার হুমকি পর্যন্ত তিনি দিচ্ছেন। কিন্তু এই ধৃষ্টতা তিনি কিভাবে পান? তিনি হয়তো ভুলে গেছেন এই বাঙালি জাতি সব কিছুর কড়া জবাব দিতে পারে। আপনার মতো জঙ্গিবাদী, উগ্র মৌলবাদী মামুনুল হকের কোনো ঠাঁই এই বাংলাদেশে নেই। অলরেডি তিনি বুঝতে পেরেছেন বাংলাদেশের ছোট্ট জেলা নড়াইল থেকে শুরু করে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হচ্ছে, তাকে নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে। আজকে শুক্রবারে হাটহাজারীতে আপনার ওয়াজ মাহফিল হওয়ার কথা ছিল, সেখানেও আপনাকে গতকাল প্রেস ক্লাবের সামনে জঙ্গিবাদ বিরোধী একটা সমাবেশ থেকে আপনাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, আপনাকে ঢুকতে দেওয়া হবে না। আপনি কিভাবে বাঘের লেজে পাড়া দিয়ে এই দেশে ঠাঁই পান সেটা আমরা দেখে নিব। এই নতুন প্রজন্ম, সাধারণ জনগণ আমাদের সাথেই আছে। নব্বই নব্বই শতাংশ মুসলমানের দেশে আপনি যে মিথ্যাচার করছেন, এই মিথ্যাচার এই দেশের জনগণ কোনোভাবেই মেনে নিবে না। সেই সাথে দলীয় নেতাকর্মীরাও এখন সোচ্চার হয়েছে। গতকাল বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় সংসদ থেকে একটা প্রোগ্রাম করে, সমাবেশ করে আপনাকে কড়া জবাব দেওয়া হয়েছে। সেখান থেকে বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি আপনাকে বলে দিয়েছে যে আপনি যদি বুড়িগঙ্গার ধারে কাছে আসেন আপনাদেরকেই ভাসিয়ে দেওয়া হবে। যারা আপনারা এই মৌলবাদী, জঙ্গিবাদী এই দেশে পাকিস্তানকে কায়েম করার চেষ্টা করছেন, আফগানিস্তান করার আদলে দেশে ভাস্কর্য মূর্তিকে এক করে মিথ্যাচার চালিয়ে যাচ্ছেন, আপনাদের কোনো ঠাঁই নেই। যদি আপনার আপনারা ধর্মকে পুঁজি করে, ধর্মকে ধর্ম ব্যবসা করে আপনারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করেন, তাহলে আপনাদেরকে কড়া জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। তারপর আসছি, তিনি যে বিভিন্ন ফেসবুকে আসলে নিজের জনপ্রিয়তা দেখে ফেসবুক এবং ইউটিউবে বিভিন্ন কন্টেন্ট ছেড়ে দিয়ে হাজার হাজার লাইক শেয়ারের বন্যায় ভেসে নিজেকে খুব জনসমর্থিত মনে করছেন, আসলে আপনি ভুল করছেন। আপনার হয়তো জানা নেই, এইভাবে ফেসবুক জরিপের মাধ্যমে নিজেদের জনসমর্থন বিচার করে বাংলাদেশের একটা বড় দল বিএনপি জামাত গোষ্ঠী আজ মিডিয়ার মাধ্যমে শ্বাস প্রশ্বাস নিয়ে তারা কৃত্রিমভাবে বেঁচে আছে। তারা দুই হাজার চোদ্দ সালের নির্বাচন বয়কট করেছিল। আপনাদের মতো এই মৌলবাদী এখন যে ভুলটা করছে, এই ফেসবুক ফেসবুক ইউটিউবের লাইক শেয়ার জরিপ দেখে জনসমর্থন বিচার করে নিজেদেরকে শক্তিশালী ভাবছেন, এই বিএনপি জামাতও নিজেদেরকে এইভাবে শক্তিশালী মনে করে দুই হাজার চোদ্দ সালের নির্বাচন বয়কট করেছিল এবং তারা আজ ধুয়ে মুছে গেছে এই দেশ থেকে। আপনাদেরকেও ধুয়ে দিতে সময় লাগবে না। এই দেশের সাধারণ জনগণ থেকে শুরু করে মুক্তিযোদ্ধার সপক্ষের সকল দল এবং নেতাকর্মী সবাই এখন সোচ্চার, আপনাদের বুঝতে হবে।
তারপর আসি, এই কাঠমোল্লারা, এই মৌলবাদী জঙ্গিবাদী, এই মামুনুল হকরা, এরা প্রতিনিয়ত এখন থেকে না, আরো যুগ যুগ ধরে এরা চলে আসছে এবং এরা ধর্মকে বিকৃত করে আসছে নিজেদের স্বার্থকে চরিতার্থ করার করার জন্য। কিভাবে চরিতার্থ করছে এবং ধর্মকে বিকৃত করছে দেখুন, কয়েকজন আগেও তারা বলতো যে ছবি তোলা যাবে না, কিন্তু এখন তারা সেলফি না তুললে তাদের ইবাদত বন্দেগি হচ্ছে না। এরকম আলেম হুজুর আছে কিনা? আছে তো। তারপর দেখুন, এক সময় তারা বলতো ভিডিও ক্যামেরা দেখলে বলতো যে ক্যামেরা অন করেছেন জান দিতে পারবেন, কিন্তু বর্তমান সময়ে এসে তারা ইউটিউবে ভিডিও প্রচার না করলে, ক্যামেরা অন না করলে ওয়াজই শুরু করে না। তাহলে বুঝে নিন এই ধরনের মৌলবাদী জঙ্গিবাদী ধর্ম ব্যবসায়ীদের আসলে ওরা যে ফতোয়া দেয় ওরা কতটুকু মেনে চলে। এক সময় এরা বলতো টেলিভিশন যে ঘরে আছে ফেরেশতা ছুটে গেল, এখন তারা টেলিভিশনের সামনে বসে ঘন্টার পর ঘন্টা টক শো করছে এবং সেই টক শোতে পরনারীদের মেয়েলি প্রশ্নের জবাব দিচ্ছে হাসতে হাসতে ঠাট্টা করতে করতে। তাহলে আপনি বুঝে নিন এই ধর্ম ব্যবসায়ীরা কতটা নোংরা, কতটা অনৈতিক এবং কতটা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য কতটা নিচে নামতে পারে, তারা কিভাবে ধর্মকে বিকৃত করতে পারে। এখন আসি, বর্তমানে এই থ্রি ডির যুগে বাংলাদেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, এই এগিয়ে যাওয়ার সময় এসে তারা যে ভাস্কর্য নিয়ে ফতোয়া দিচ্ছে, ভাস্কর্য আর মূর্তিকে এক করে যে ফতোয়া দিচ্ছে, কয়দিন পরে দেখা যাবে তাদের প্রত্যেকের পকেটেই নিজেদের ভাস্কর্য, মানে মোবাইলের মধ্যে হাজার হাজার ভাস্কর্য, এমনকি নিজেদের ভাস্কর্য দেখা যাবে। এই মোবাইল ফোনকে তারা একসময় শয়তানের বাক্স বলতো, এখন প্রত্যেকের প্রত্যেকের পকেটেই আপনারা দেখতে পাবেন শয়তানের বাক্স নিয়ে ঘুরছে। তাহলে এইসব হুজুরদের আপনি কি বলবেন? এই মৌলবাদী জঙ্গিবাদী ধর্ম ব্যবসায়ী এইসব হুজুরদের জন্য আপনার কি বলার আছে বলুন? এরা আসলে ধর্মকে পুঁজি করে, ধর্মকে, ধর্মীয় আবেগ অনুভূতিকে পুঁজি করে এরা এই দেশে পাকিস্তানকে কায়েম করতে চায়, মৌলবাদকে, জঙ্গিবাদকে কায়েম করতে চায় এই দেশে। কিন্তু কোনো জঙ্গিবাদের ঠাঁই হবে না এই দেশে, কোনোভাবেই জঙ্গিবাদকে ঠাঁই দেবে না। নতুন প্রজন্ম সহ সাধারণ জনগণ, নব্বই শতাংশ মুসলমানের দেশ বাংলাদেশে কোনো জঙ্গির ঠাঁই হবে না। আপনারা জেনে রাখুন, কোনোভাবেই ঠাঁই হবে না। সকল মুক্তিযুদ্ধের সপক্ষের নেতাকর্মী সহ সাধারণ জনগণ আপনাদেরকে রুখে দিবে। Topic is.
দর্শক, আশা করি ভিডিওটি দেখেছেন। যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। পরবর্তী কোনো ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমি সাবির খান, আল্লাহ হাফেজ।